শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সহযোগিতায় সামনের রাস্তাটি।
ফ্যাসিবাদের মুখাকৃতি এবার আনন্দ শোভাযাত্রায় যেসব মোটিভ দেখা গেছে তার মধ্যে সব থেকে বেশি ভিড় এবং জমায়েত আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের মুখাকৃতি যেখানে রয়েছে সেখানে। এবং পাশাপাশি এবার আনন্দ শোভাযাত্রায় এটি মানুষের দৃষ্টি এবং আকর্ষণ করছে। এবং পিছনে আমি যদি একটু দেখাই, রয়্যাল বেঙ্গল টাইগার, তার যে মোটিভ সেটিও আমরা দেখতে পাচ্ছি। পিছনে ইলিশ মাছের, অর্থাৎ বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ, সেই মাছের মোটিভও আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি পিছনে শান্তির প্রতীক পায়রা, সেই পায়রার প্রতীকই দেখতে পাচ্ছি। এবং তার পিছনে আমরা একে একে যে দৃশ্যগুলো দেখেছি, তবে সব থেকে বেশি আকর্ষণ এবারের আনন্দ শোভাযাত্রায় ফ্যাসিবাদের মুখাকৃতি, যেটি নিয়ে আসলে মানুষের উৎসাহ উদ্দীপনা সব থেকে বেশি। এবং তার সাথেই সবাই selfie তুলছে, ছবি তুলছেন এবং তারা ফ্যাসিবাদ নিয়ে বিভিন্ন আলোচনা করছেন। এবং আমি যদি পিছনে দেখাই,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলার যে চিরচারিত সংস্কৃতি সেটি তুলে ধরছেন, পালকি আমরা দেখতে পাচ্ছি এবং মুগ্ধর পানির বোতল, সেই পানির বোতলও দেখতে পাচ্ছি। এবং 36 জুলাই, এই জুলাই বিপ্লবে জুলাই আন্দোলনের 36 জুলাই সেটিও যুক্ত হয়েছে। এবং পিছনে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য তুলে ধরা হয়েছে, বিভিন্ন মুখোশ রয়েছে, সেসব নিয়েও আসলে এবার আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করছে চারুকলার শিক্ষার্থীরা। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষ আসলে যুক্ত হচ্ছে আজকের এই আনন্দ র্যালিতে। আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে আনন্দ র্যালি, তার আগেই আমরা দেখেছি এগুলো প্রস্তুত হয়েছে। দেশি বিদেশি সকল মানুষ আসলে আজকে এসছেন এবং এই আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। বিশেষ করে আজকে সকাল থেকে আমরা দেখেছি বাংলার মানুষ ধর্মবর্ণ নির্বিশেষে এসছেন এবং বাংলার নববর্ষকে বরণ করে নিচ্ছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে ফ্যাসিবাদের যে মুখোশ বা মুখাকৃতি সেটি পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং গণমাধ্যমে সেটি প্রকাশিত হয়েছে। মূলত একজন আরবি বিভাগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তিনি পুড়িয়ে দিয়েছিলেন শান্তির প্রতীক পায়রা এবং এই ফ্যাসিবাদের যে মুখাকৃতি সেটি আমরা ককশিট দিয়ে সেটি দেখেছি। এবং এটিকে ঘিরে মানুষের মধ্যে একটি উৎসাহ উদ্দীপনা সব থেকে বেশি দেখতে পাচ্ছি।
আমি দেখতে পাচ্ছি অনেক সময় ধরে আপনি selfie তুলছেন ফ্যাসিবাদের মুখাকৃতির সাথে। আসলে আজকে আনন্দ শোভাযাত্রা যুক্ত হচ্ছে বাংলা নববর্ষ, কি মনে হচ্ছে?
অনেক আনন্দ, অনেক আনন্দ।
পিছনে এই ফ্যাসিবাদের মুখাকৃতি
হ্যাঁ, এটা তো আগেরটা থাকলে আরো ভালো হইতো, যেটা পুরাই দিছে
যেটা পড়াই দিচ্ছে ওটা থাকলে ভালো হতো।
ওটা থাকলে আরো ভালো হইতো। অনেক শান্তিতে করতেছে, অনেক ভালো লাগতেছে।
শুনছিলেন অনেকে ছবি তুলছেন ফ্যাসিবাদের যে মুখাকৃতি সেটির সাথে এবং তাদের যে মনের অনুভূতি সেটি প্রকাশ করছেন। নারী পুরুষ সকলে সমবেত হয়ে এই মুখাকৃতির সামনে এই ছবি তুলছেন এবং তারা এটিকে ফ্রেমবন্দি করে রাখছেন, সে দৃশ্য দেখতে পাচ্ছি।